কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়ে যাচ্ছেন। এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুকে অনেক আপডেট চলতেছে, অনেকেই দেখি অনেক রকম ভিডিও আপলোড করতেছে। তারা হয়তো জানে না যে এই কন্টেন্ট মনিটাইজেশন এটা পেলে তাদের কতটুকু উপকার হইতে পারে কিংবা কতটুকু ক্ষতি হইতে পারে, এই বিষয়টা কেউ ক্লিয়ার করে বলতেছে না আপনাদেরকে। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে এ টু জেড সব কিছু ক্লিয়ার করব। দেখেন, এই কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তো এটা বলতে বলতেই আজকে আমি এই ভিডিওটা বানাই ফেললাম। তো আপনাদের অনেক অনেক কাজে লাগবে ভিডিওটা দেখার পর, অনেকেরই চোখ খুলে যাবে। বিশেষ করে আমরা যারা নতুন ইউজার আছি তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর যাবেন। এখন আসি মূল কথায়। দেখেন, কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়ে গেছেন, আবার অনেকেই পান নাই এখনও। অনেকেই আবার পনেরোশো ফলোয়ার নিয়ে এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আমার চোখের দেখা পাঁচশো ফলোয়ার একজনের, উনিও কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, অথচ ওনার ভিডিওতে ভিউ আসে চল্লিশ থেকে ষাটটা এবং পঞ্চাশটা ভিউ, এর বেশি ভিউ নাই, কিন্তু ফেসবুক তাকেও কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিয়েছে। আমি একটা জিনিস ভাবলাম যে পাঁচশো ফলোয়ার নিয়ে ওনাকে যে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, উনি কি করবে বুঝি না যে ফেসবুক কি করতেছে, কখন কোন সময় কি আপডেট নিয়ে আসতেছে। ফেসবুকের আপডেট একদমই ভালো লাগতেছে না। দেখেন, একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে পাঁচশো ফলোয়ার নিয়ে কিভাবে একজনকে কন্টেন্ট মনিটাইজেশন দিতে পারে। ওনার পাঁচশো ফলোয়ার ওনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। এখন উনি উনি কয় টাকা ইনকাম করতে পারবেন? এখন উনি ব্যাংক সেট আপ করলো, উনি টিন সার্টিফিকেট খুলে ফেললো, উনি কয় টাকা ইনকাম করতে পারবেন? আবার অনেকেই এই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে অনেক খুশি, মানে খুশিতে আত্মহারা। ফেসবুকে ওরা যারা পোস্ট করতেছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, welcome content monetization. আরে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পেলে যদি সবারই উপকার হতো তাহলে আর সবাই আর ঘরে বসে থাকতো না। আপনার পাঁচশো ফলোয়ার, আপনার আপনার পাঁচশো ফলোয়ার, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন আর লাফালাফি শুরু করে দিছেন। আপনার ভিডিওতে যদি ভিউ না হয় আপনার ইনকাম কিভাবে হবে? আপনার ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে আপনার ইনকাম কিভাবে হবে? কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেছেন আর লাফালাফি শুরু করে দিয়েছেন। এত লাফালাফি করার কিছু নাই ভাই। আপনার ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে কন্টেন্ট মনিটাইজ পেয়ে আপনার কোনো লাভ হবে না। ভিডিওতে আগে ভিউ নিয়ে আসতে হবে। যেভাবে কন্টেন্ট সুন্দর করা যায় কন্টেন্টের পিছনে ছুটতে থাকেন। মনিটাইজেশন পেলেন কি বা পেলেন না এটা মেটার না, মেন কথা আপনার ভিডিও আগে ভাইরাল করতে হবে। আমি আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই। আমি আমি চাই যে আমার ভিডিও যতদিন ভাইরাল হয় নাই অতদিন যেন আমাকে কন্টেন্ট মনিটাইজ না দেওয়া হয়। ভিডিও ভাইরাল নাই, ভিডিওতে ভিউ নাই, আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে বসে আছি, লাভ কি আমার? সারাদিন স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। অথচ এই জন্য আমি বলতেছি যে ভিডিও আমার, জানি না আমার কথায় কে কী মনে করছেন, তো আমার যতটুকু অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে ভিডিও ভাইরাল হওয়ার পরই যেন সব সেট আপ সকলেই পেয়ে যায়।
সফলতা একদিনে আসে না, চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন, আমিও সফল হব। হয়তো আমি আজকে নতুন ইউজার বলে আপনার আমার কথাগুলো ভালো নাও লাগতে পারে, তবে আমি কিছু ভুল বললাম নাকি আমার কথার সাথে মিলাই দেখিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।